7 নম্বর, এবিসি ত্রিভুজের বিসি বাহুর উপর ডি যে কোনো একটা বিন্দু নিলাম। পি ও কিউ যথাক্রমে এ বি ডি, দেখো এ বি ডি যে ত্রিভুজ আছে আমাদের, যে এ বি ডি তার ভরকেন্দ্র হচ্ছে পি এবং এ ডি সি ত্রিভুজের ভরকেন্দ্র কিউ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে, প্রামাণ্য হচ্ছে পি কিউ সমান্তরাল বিসি। প্রামাণ্য পি কিউ সমান্তরাল বিসি। দেখো যেহেতু এডি এই এ বি ডি ত্রিভুজের ভরকেন্দ্র বি, তা আমরা যদি এ কে বর্ধিত করে, তা আমরা যদি লিখি অঙ্কন এডি ও এ কিউ কে বর্ধিত করলাম, বর্ধিত করলাম। তাহলে বর্ধিত করলে ওরা নিশ্চয় যেহেতু মধ্যমার উপরে থাকে, তাহলে বিডিকে বর্ধিত করলাম, যারা বিসিকে যথাক্রমে ই আর এদিকে এফ বিন্দুতে ছেদ করেছে, যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। সুতরাং ই হবে ই বিডি এর মধ্যবিন্দু আর এফ হবে ডিসি এর মধ্যবিন্দু, ডিসি এর মধ্যবিন্দু হবে, দুটো মধ্যবিন্দু, আর এরা 2:1 অনুপাতে বিভক্ত করেছে। তাহলে আমরা লিখতে পারি এপি, সুতরাং লিখতে পারি AP by PE, PE equal to হচ্ছে AP by P 2:1।
আবার এই ত্রিভুজে, তাহলে ABD ত্রিভুজে, একটু কথাটা লেখা ভালো, ত্রিভুজ ABD এ, আর আবার এদিকে ত্রিভুজ ADCA, তাহলে এটা হচ্ছে AQ is to QF, সেটাও 1-2, 1:2 অনুপাতে বিভক্ত করে, এটাও 1:2 অনুপাতে বিভক্ত করেছে। সুতরাং তাহলে আমরা লিখতে পারি AP by PE equal to হচ্ছে AQ by QF, সেটা হচ্ছে তাহলে AEF ত্রিভুজে, ত্রিভুজ AEF ত্রিভুজে। সুতরাং আমরা লিখতে পারি PQ সমান্তরাল, PQ যদি যোগ করে দিই তাহলে আমরা লিখতে পারি সুতরাং PQ সমান্তরাল EF। তো EFটা BC সরলরেখার উপরে অবস্থিত, সুতরাং PQ সমান্তরাল BC, এটাই আমাদের প্রমাণ করার কথা ছিল বিডি। এবারে দেখো 8 নম্বরে, 8 নম্বর হচ্ছে একই ভূমি QR এর উপর এবং একই পার্শ্বের দুইটি ত্রিভুজ PQR এবং QSR অঙ্কন করা হলো, যাদের ক্ষেত্রফল সমান। F ও জি ত্রিভুজ দুইটির ভরকেন্দ্র, এই যে এফটা হচ্ছে এই ভরকেন্দ্র, আবার এই ত্রিভুজটার ভরকেন্দ্র হচ্ছে FG। তাহলে এদের PQ কে PF বর্ধিত করলে আমরা তাহলে লিখতে পারি প্রামাণ্য হচ্ছে FG সমান্তরাল QR। দেখো যেহেতু এটা ভরকেন্দ্র, একটা ভরকেন্দ্র PQR এর, তা আমরা যদি PF কে বর্ধিত করে দিই, অঙ্কন PF এবং SG কে বর্ধিত করলে ইহারা Q কে একই বিন্দুতে ছেদ করবে। একই বিন্দুটা হচ্ছে কিউআর এর মধ্যবিন্দু, কিউআর এর মধ্য বিন্দু একই বিন্দুতে ছেদ করবে। তো একই বিন্দুটা এটা আমরা একটা টি ধরি, এটা হলো জি। আচ্ছা, বিন্দুতে ছেদ করবে, বিন্দুটি ধরি টি। তাহলে আমরা আরেকটা জিনিস জানি, ত্রিভুজ, যেহেতু ত্রিভুজ PQR equal to হচ্ছে ত্রিভুজ SQR, সুতরাং আমরা যদি এই দুটো যোগ করে দিই PS, সুতরাং লিখতে পারি PS সমান্তরাল QR, PS সমান্তরাল QR। আচ্ছা, এবার দেখো TQR এর মধ্যবিন্দু, QR এর মধ্যবিন্দু, এটা আমরা আগেই বলেছি। তাই PST ত্রিভুজে দেখো, PST ত্রিভুজে, PS ত্রিভুজে কি লিখতে পারি? TF, এটা মধ্যবিন্দু, TF by PF equal to হচ্ছে TQ, এদিকটা TQ, এদিকটা নাও এটা GS বা SG, সেটার অনুপাতটা কত? এটা যেহেতু এই ত্রিভুজের মধ্যমা, তাহলে এই দিকটায় এই ত্রিভুজটার 1:2 অনুপাত হবে। এই ত্রিভুজটার মধ্যমা তাহলে 1:2, যার জন্য এই দুটো সমান। সুতরাং লিখতে পারি PS সমান্তরাল FG।
এটা 1:2, এদিকে টু, এদিকে ওয়ান, আবার এদিকে টু, এটা এদিকে ওয়ান। সুতরাং পিএস সমান্তরাল এফজি, পিএসটাকে লেখা, পিএসটা আবার কিউআর এর সমান্তরাল, সুতরাং কিউআর সমান্তরাল এফজি। এটা আগেই প্রমাণ হয়েছে, পিএস সমান্তরাল কিউআর, এটা প্রমাণ হয়েছে।